আগের ভিডিওতে বলবো, আগের ভিডিওতে এক থেকে পাঁচ পর্যন্ত তোমরা সমাধান পেয়েছো। আমরা ছয় আর সাত এবং পরের পৃষ্ঠার যে চিত্রগুলো দেওয়া আছে, ছকগুলো দেওয়া আছে, সে সম্পর্কে আলোচনা করব। তাহলে দেখো ছয় নম্বরটাই তিন সেন্টিমিটার তিন সেন্টিমিটার চার সেন্টিমিটার চার সেন্টিমিটার, তার মানে এটা কি হতে পারে? এটা আর এটা সমান, এটা আর এটা সমান, কোনো হ্যাঁকা বাঁকা দাগও নাই, দেখছো? তাহলে এটার মতো কোনো হ্যাঁকা বাঁকা নাই, তাহলে কি এটা? হ্যাঁ ঠিক ধরেছো, এটা একটা আয়তক্ষেত্র। তাহলে আয়তক্ষেত্র আমরা এর আগেই আমরা জানি আয়তক্ষেত্র দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে, আয়তক্ষেত্রের পরিসীমা টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ একক টু, দৈর্ঘ্য হলে চার, বড়টা দৈর্ঘ্য ছোটটা প্রস্থ সাত, চোদ্দ সেন্টিমিটার। এখন ক্ষেত্রফল দৈর্ঘ্য গণিত প্রস্থ, ক্ষেত্রফল আমরা দেখো যে পেয়েছি কি দৈর্ঘ্য গণিত প্রস্থ চার গণিত তিন বারো বর্গ সেন্টিমিটার হয়েছে। এবার আমরা সাত নম্বর নিয়ে আলোচনা করব। সাত নম্বর দেখো দিন, এই যে এটা আর এটা সমান, এটা আর এটা সমান, চারটা বাহু সমান, চারটা বাহু সমান হলে তাহলে কি হবে? বর্গ হবে, তাই না? হ্যাঁ, আমরা এটাকে যেটা করেছি চারটা বাহু সমান, দেখছো বর্গ, কিন্তু আসলে এইটা চারটা বাহু সমান হলে বর্গ হবে না। কেন বর্গ হবে না? দেখো এইটা চারটে বাহু সমান, কিন্তু প্রত্যেকটা কোণ নব্বই ডিগ্রি, প্রত্যেকটা কোণ নব্বই ডিগ্রি। এটাতে দেখো কোনোটা এটা নব্বই ডিগ্রির বেশি হবে, এটা নব্বই ডিগ্রি কম হবে, এটা নব্বই ডিগ্রির বেশি হবে, এটা নব্বই ডিগ্রি কম হবে, তার মানে চারটা কোণ সমান না। তাহলে এটা কি কি হতে পারে? চারটা বাহু সমান কিন্তু প্রত্যেকটা কোণ সমকোণ না, তাহলে এটার নাম হবে রম্বস। হ্যাঁ ঠিক ধরেছো, এটার নাম রম্বস। রম্বস। তাহলে এখানে রম্বসের দেখো দৈর্ঘ্য হলে পাঁচ সেন্টিমিটার, পরিসীমা, পরিসীমার ক্ষেত্রে আমরা কি পাচ্ছি? চার গুণিত বাহু, বর্গ যে সূত্র সেটাই, চার পাঁচে কুড়ি সেন্টিমিটার। কিন্তু ক্ষেত্রফলে আমরা দেখো হাফ কর্ণদ্বয়ের গুণফল, একটা নতুন শব্দ আমরা পাইলাম কর্ণ। কর্ণ আর কোণের ভিতরে পার্থক্য কে বলতে পারবা? কর্ণ এবং কোণ, কর্ণ এবং কোণ, এই যে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি কর্ণ এবং আর একটা কি পাই? কোণ। কোনটা কর্ণ আর কোনটা কোণ কেউ কি জানো? হ্যাঁ, এই যদি আমরা এই বাহু থেকে এই বাহু এবং এই বাহু থেকে এই বাহু পুরা যদি এই কোণ থেকে ওই কোণ এবং এই কোণ থেকে এই কোণ যুক্ত যে রেখাটা থাকে সেটাকে বলে কর্ণ। এবং এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা যেটা থাকে সেটাকে বলে কোণ। অর্থাৎ ষাট ডিগ্রি, সত্তর ডিগ্রি, আশি ডিগ্রি, নব্বই ডিগ্রি, একশো বিশ ডিগ্রি দ্বারা কোণ হিসাব করা হয়। আর কর্ণ হিসাব করা হয়, বুঝতে পারছো যে এইখান থেকে শুরু করে এই কোণ থেকে শুরু করে এই কোণ, এই কোণ থেকে এই এই কোণ যে যুক্ত বর্ণ সেটাকে আমরা বলি কি বলি? হ্যাঁ কর্ণ। তাহলে আমরা ক্ষেত্রফলের সূত্রটা কি পেয়েছি? হাফ গণিত কর্ণদ্বয়ের গুণফল বর্গ একক। তাহলে হাফ কর্ণদ্বয়ের গুণফল আমরা দেখো কর্ণদ্বয় কি পাইছি? তিন আর তিন, চার আর চার। আমরা এখান দিয়ে পাশে তোমরা যোগ করে নিবে যে তিন আর তিন যোগ করে ছয় আর চার আর চার যোগ করে আট। তাহলে কর্ণদ্বয়ের গুণফল এখানে তোমরা একটা এখানে বলি একটু বাড়তি একটু যোগ করে নিতে পারো। এখানে চার প্লাস চার সমান তিন প্লাস তিন ছয় সেন্টিমিটার। এই যোগটা তোমরা করে নিতে পারো। তাইলে আমরা ক্ষেত্রফল পেয়ে গেলাম। আমরা এই সাতটা অঙ্কর সমাধান তোমাদের ইতিমধ্যে দেয়া হলো। এবার আমরা পরবর্তী পৃষ্ঠার এই চিত্র সম্পর্কে সামান্য তোমাদের ধারণা দেবো। এখানে দেখো, এখানে তাহলে অঙ্ক নাই, প্রস্থ দৈর্ঘ্য, এটি কি আয়তক্ষেত্র, তাহলে এর শুধু খালি সূত্রটা লিখে দিলে হয়ে যাবে। এটি কি বর্গ, সূত্রটা লিখে দিলে হয়ে যাবে। ত্রিভুজ দেখো, এর সূত্রটা লিখে দিলে হয়ে যাবে। ক্ষেত্রফলের সূত্র আমরা কি জানি, ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হাফ ভূমিগণিত উচ্চতা, আর পরিসীমার সূত্র কি তিনটি বাহুর যোগফল। এটা কি আয়তক্ষেত্র, আয়তক্ষেত্র দিয়ে আছে, সরি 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 এটা আয়তক্ষেত্র নয়, আয়তক্ষেত্র উপরেরটা, এটা কি সামুদ্রিক, সামুদ্রিক যেহেতু দেওয়া আছে দেখেছো, সামুদ্রিকের এ দেখো উচ্চতা দেওয়া আছে হাফ ভূমিগণিত উচ্চতা। সামুদ্রিকের সূত্র কি ভূমিগণিত উচ্চতা, আমরা আগেই করেছিলাম ওই যে সামুদ্রিকের এই যে এক নম্বরে এখান থেকে যেটা করেছিলাম সামুদ্রিকের ক্ষেত্রফল, দেখো ভূমিগণিত উচ্চতা করেছিলাম। তাহলে সেই ভূমিগণিত উচ্চতা দেখো ভূমি দেওয়া আছে, উচ্চতা দেওয়া আছে, কোনো মান দেওয়া নাই, তাহলে আমরা সূত্রটা লিখে দিলে হয়ে যাবে। এখানে ব্যাসার্ধ দেওয়া আছে, আমরা কি জানি ক্ষেত্রফল সূত্র কি পাই আর স্কোয়ার, আর পরিসীমার সূত্র কি টু পাই আর, কারণ বৃত্তের পরিসীমা হয় না, কি হয় পরিধি হয়। ধন্যবাদ সবাইকে।